আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দিনকাল কেমন যাচ্ছে, সবার কি অবস্থা অবশ্যই জানাবেন। আর আজকে আমি একটা মিনি ব্লগ শেয়ার করব, এর মধ্যে আছে কিছু খাওয়া দাওয়া, কিছু ঘোরাঘুরি, এইসব মিলে আর কি। যেহেতু আপনারা আমার কাছে সবসময় ব্লগ ভিডিও চান, আর
এই জন্য আমি ভাবলাম দুই তিন দিন মিলায়ে যে কয়টা ভিডিও আছে সবগুলো একসাথে দিয়ে একটা মিনি ব্লগ শেয়ার করি। তো এখানে আমার ছোট বোন রান্না করছিল, আর ওর হাতের রান্না মাশাআল্লাহ অনেক ভালো। আমি ভাই রান্না করতে পারি না, আমি জাস্ট খাইতে পারি। আমার খাওয়ার মুখটাও মাশাআল্লাহ অনেক ভালো, আর ওর রান্নার হাতটা অনেক ভালো। যদি দুই বোন থাকে, দুই বোন নাকি দুই রকম হয়, এটা আসলে বাস্তব ভাই।
ভালো।
আমি একরকম, ও আর একরকম। ও রান্না বান্না করতে ভালোবাসে, আর আমি খাইতে অনেক পছন্দ। অবশ্য আমার ছোট বোন বলছিল, বড় বোন হয়ে ছোট বোনের রান্না খাচ্ছিস তোর লজ্জা লাগে না?
পছন্দ করি।
আমার ভাই লজ্জা শরম খুবই। বাই the way, এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করি।
com.
কালকে আমি একটা স্টোরি দিছিলাম, ওইখানে অনেকে বলছেন আপু কেন কান্না করছেন, কেন কান্না করছেন, মানে আমার চোখ লাল হয়ে গেছিলো। ওই বিষয়টা আর কি ক্লিয়ার করি। ভাই আমার প্রচুর পরিমাণ অ্যালার্জি। ওইখানে দেখলেন না চিংড়ি মাছ রান্না করছিল আমার বোন, তো আমি একটু হাত দিয়ে ধরছিলাম, দেন ওই হাতটা আমি চোখে দিছিলাম, আমার চোখটা এমন লাল হয়ে গেছিলো। তো এই সুযোগে আমি কিছু স্যাড ভিডিও করে নিছি গাইস, আপনারা সিরিয়াসলি নেবেন না। এখানে আমার স্যাড ভিডিও করতে করতে আমার বোনের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর মাশাআল্লাহ খাইতে এত মজা হইছে বলার বাইরে। যাই হোক, ছোট বোনের প্রশংসা বেশি করলে পরবর্তীতে আরও রান্না করে দেবে না।
আর
ওই যে শুরুতেই বললাম আমি অনেক পেটুক টাইপ। এদিকে আমার ছোট ভাই মানে আমার ছোট বোনের জামাই, ও আমার জন্য রসগোল্লা নিয়ে আসছিল, আর পাউরুটি দিয়ে রসগোল্লা অনেক ভাল লাগে। এটা মেনলি হচ্ছে যারা অসুস্থ তাদের খায়, বাট আমি সুস্থ তারপরেও খাচ্ছি। তো আর কি, এই ছিল আজকের ভিডিও। নেক্সটে যদি আপনারা আমার ডেইলি ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই।